আমরা অনেক সময় কি করি, মহিলারা কি করে যে একটা চুড়ি নিয়ে গেল পুরনো, হয়তো সোনার চুড়ি, দাদা এটা ভেঙে একটা আমাকে আংটি বানিয়ে দিন। ওই সোনা দিয়েই আংটি বানাচ্ছে, একই সোনা কি চুড়ি ভেঙে আংটি করছে। ঠিক সেইভাবেই একই জিনিস ও পাঁচ রকমের বিকৃতি নেয় বলে পাঁচ রকমের প্রাণ, এই যে পঞ্চপ্রাণ বলে, এই পঞ্চপ্রাণ নামে কথিত হয়। এক রকমের কাজ করলে প্রাণ হচ্ছে, এক রকমের করলে ব্যান হচ্ছে, এক রকমের করলে উদান হচ্ছে, এক রকমের করলে সমান হচ্ছে। এইভাবে সে পাঁচ রকম নাম ধারণ করছে। পঁচানব্বই নম্বর শ্লোকে পঞ্চপ্রাণের ব্যাখ্যা বলা হচ্ছে। পঞ্চপ্রাণ কি? বলছে প্রাণ অপান ব্যদান উদান সমান ভবত্যস্য প্রাণঃ স্বয়মেব বৃত্তিভেদাৎ বিকৃতিভেদাৎ সুবর্ণ সলিলাদিবৎ। কি? আসৌ প্রাণঃ, এই প্রসিদ্ধ প্রাণ, সুবর্ণ সলিলাদিবৎ, সুবর্ণ সলিল প্রভৃতির ন্যায়। সুবর্ণ মানে সোনা, সলিল মানে জল, মানে সোনা এবং জলের মতো। বৃত্তিভেদাত, বৃত্তিভেদ হেতু, বিকৃতি ভেদাত, বিভিন্ন বিকৃতি বশত, স্বয়ং এব নিজেই প্রাণ অপান ব্যান উদান সমানা, অর্থাৎ প্রাণ অপান ব্যান উদান ও সমান, এই পঞ্চবায়ুরূপে ভবতি পরিণত হয়। তাহলে পঞ্চপ্রাণ কি? পঞ্চ মানে পাঁচ, পাঁচটা প্রাণ আছে। কি কি? প্রাণ, অপান, ব্যান, উদান, সমান। এবং এগুলোকে আলাদা আলাদা কিভাবে হয়? বলছে সোনা যেমন একই সোনাকে দিয়ে বিভিন্ন জিনিস তৈরি হয়, সোনা কিন্তু একটাই, কিন্তু একই সোনাকে গলিয়ে বিভিন্ন অলংকার তৈরি হতো, তাই না? একটা কানের দুল হয়ে গেল, একটা হাতের মানে ইয়ে চুড়ি হয়ে গেল, একটা কানের নথ হয়ে গেল, আলাদা আলাদা জিনিস হয়ে গেল, একটা গলার হার হয়ে গেল, একই সোনা কিন্তু। ঠিক সেইভাবেই একই জিনিস পাঁচ রকম হয়ে বিকৃতি লাভ করে সে পাঁচটা জিনিস হয়ে যায়, একটাই। জল যেমন এই বোতলে রাখা হয়েছে বলে এই লম্বাটে, তাই তো? মগের মধ্যে নিলে আবার আর এক রকম, ওকে যেই পাত্রে ঢালবে ও সেই পাত্রেরই শেপ নিয়ে নেবে। বায়ু এরকম পাঁচটা জায়গায় যায় বলে পাঁচ রকমের, কিন্তু একই জিনিস, পাঁচটা আলাদা না, একটাই জিনিস এই সুবর্ণ এবং আমরা অনেক সময় কি করি, মহিলারা কি করে যে একটা চুড়ি নিয়ে গেল পুরনো হয়তো সোনার চুড়ি, দাদা এটা ভেঙে একটা আমাকে আংটি বানিয়ে দিন, ওই সোনা দিয়েই আংটি বানাচ্ছে, একই সোনা কি চুড়ি ভেঙে আংটি করছে। ঠিক সেইভাবেই একই জিনিস ও পাঁচ রকমের বিকৃতি নেয় বলে পাঁচ রকমের প্রাণ, এই যে পঞ্চপ্রাণ বলে, এই পঞ্চপ্রাণ নামে কথিত হয়। বলছে একই প্রাণ সুবর্ণ বা সলিলের ন্যায় বৃত্তিভেদে ও বিকৃতি ভেদে প্রাণ, অপান, ব্যান, উদান ও সমান এই পঞ্চবায়ু রূপে পরিণত হয়। একটাই বায়ু কিন্তু, পাঁচটা বায়ু না, পাঁচ রকমের যখন বিভিন্ন রকমের যখন কাজ করছে তখন বিভিন্ন নাম নিচ্ছে। এক রকমের কাজ করলে প্রাণ হচ্ছে, এক রকমের করলে ব্যান হচ্ছে, এক রকমের করলে উদান হচ্ছে, এক রকমের করলে সমান হচ্ছে। এইভাবে সে পাঁচ রকম নাম ধারণ করছে। সলিলের বৃত্তিভেদ বলছে কি, একই জল, বলছে এখানে সলিল অন্যভাবে বুঝিয়েছে, বলছে কি একই জল, সেই জলেরই কি হয় ঢেউ, তরঙ্গ, ফেনা, বুদবুদ, সব একই জিনিস, কিন্তু একটাই জল, তাই না? ঠিক সেইভাবেই বলছে সুবর্ণর বিকৃতি ভেদ, একই সুবর্ণ হার কঙ্কন হার কঙ্কন প্রভৃতি রূপে পরিণত হয়, একটাই সোনা, ওই এক সোনার থেকেই বিভিন্ন জিনিস বানাচ্ছে। আবার সলিলের ন্যায় বলছে কেন, সলিলের বৃত্তিভেদ একই জলের ফ্যান, তরঙ্গ, বুদবুদ ইত্যাদি আকারে পরিণতি, মানে একটা জিনিসই বিভিন্ন রূপ ধারণ করছে। দেহের মধ্যে পঞ্চবায়ুর এই সকল স্থান নির্দিষ্ট আছে। বলছে কি বায়ু যখন এই দেহের মধ্যে পাঁচটা জায়গায় থাকে তখন এই পাঁচটা নাম নেয়, একই বায়ু, একই বায়ু তার পজিশন অনুযায়ী, তার অবস্থিতি অনুযায়ী পাঁচ রকমের নাম নেয়। বলছে দেহের মধ্যে পঞ্চবায়ু ও পঞ্চবায়ু এই সকলের স্থান নির্দিষ্ট আছে। প্রাণবায়ু, আমরা বলি না প্রাণবায়ু বেরিয়ে গেছে, প্রাণবায়ুর অধিষ্ঠান কোথায়, কোথায় থাকে প্রাণবায়ু? বলছে প্রাণবায়ুর স্থান হৃদয়ে, হৃদয়ে থাকে প্রাণবায়ু। অপান বায়ুর মল নালীতে, সমান বায়ুর স্থান নাভিতে, উদান বায়ুর স্থান কণ্ঠদেশে মানে গলায়, এবং ব্যানের স্থান সর্বদেহে। ব্যান হচ্ছে পুরো শরীরে জুড়ে থাকে, আর বাকি চারটা এই চার জায়গায়। আমরা যে বলি প্রাণবায়ু, সেটা কোথায় থাকে? হৃদয়, সেটা থাকে হৃদয়। তাহলে এবার কি হলো? পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয়, তারপর বলো অন্তঃকরণ, তারপরে পঞ্চ প্রাণ। কটা হলো টোটাল? পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয় দশ, অন্তঃকরণ চার, চোদ্দ, আর বলো পঞ্চপ্রাণ পাঁচ, উনিশটা।